আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা ভাইয়ের হিজামা করতেছিলাম মাথায়। ভাইয়া মেইনলি আসছিলেন আমার কাছে ইয়া করার জন্য, আপনার কাপ নেওয়ার জন্য আসছিলেন। তো ভাইয়াও হিজামা থেরাপিস্ট, তো সেই হিসাবে ভাইয়ের মাথায় হিজামা করতেছি। তো আমি একটা জিনিস বলতে চাচ্ছিলাম, সেটা হলো আপনার অনেকে আপনারা মনে করেন যে মাথায় হিজামা করলে হয়তো অনেক কষ্ট হয়, কারণ দেখলেও মানে দেখতে যে দেখা যায় যে এভাবে রক্ত উঠতেছে, তাহলে কিন্তু এটা ভয়ের বিষয় বা এটা কষ্টের বিষয় মনে হয় আর কি। তা আসলে এটা কষ্ট হয় কিনা এটা ভাইয়া নিজেই বলবেন, ভাইয়া হিজামা থেরাপিস্ট। ভাইয়াও প্রথম দেখে মনে করছিলেন যে খুব ব্যথা লাগবে, তো ভাইয়া বলুক। ভাইয়ের অনুভূতি নেই।
আসসালামু আলাইকুম। আমি আসছি ভাইয়ের কাছে কাপ নেওয়ার জন্য। আমি কিছু হিজামা পণ্য কেনার জন্য আসছিলাম। আমিও হিজামা থেরাপিস্ট। আলহামদুলিল্লাহ, মেশিনটা দেখে আমি প্রথমে ভয় পাইছিলাম যে যেভাবে রক্ত ওঠে হয়তো কোনো সমস্যা হবে, কিন্তু এখন অনেক ভালো লাগতেছে। এত ভালো লাগতেছে যা বলে প্রকাশ করা যাবে না।
মানে ব্যথা লাগতেছে কিনা ভাই, ব্যথা লাগতেছে কিনা দেখেন।
কোনো কোনো ব্যথা নাই, কোনো ব্যথা নাই, ব্যথাবিহীন।
আসলে কিন্তু ব্যথা লাগে না। হ্যাঁ, একটু আগে আমরা কিন্তু এখানে লাগাইছি এই পয়েন্টটায়, মানে আপনার এই যে একটু আগে আমরা এখানে লাগাইছিলাম, একটু আগে এখানে লাগাইছিলাম, এটা শেষ হয়েছে, এখন সামনে লাগাচ্ছি আর কি। তো এই জন্য আসলে এটাকে লাগাতে কিন্তু ব্যথাও হয় না, এমনিতে দেখে মনে হয় যে অনেক কষ্ট হয়। বিশেষ করে মাথায় হিজামা কিন্তু অনেক আরাম, ভাই আরাম লাগছে না?
জি, অনেক আরাম।
অনেক আরাম হয়, এটা অনেক আরাম। আমাদের রসুল ইসলাম এখানে অনেকবার হিজামা লাগাইছেন। তা আপনারা যারা মাথায় হিজামা করতে চান করতে পারেন, কিন্তু আসলে অনেক আরাম হয় এবং এটা খুব বেশি একটা ব্যথা না, বরঞ্চ একবার যখন আপনি হিজামা করবেন তখন আপনার এর পাগল হয়ে যাবেন আর কি, মানে অনেক আসক্ত হয়ে পড়বেন।
মাথায় কোনো ব্যথাই নাই,
বা যখন কাটা হয় তখন কি ব্যথা লাগছিল?
কোনো ব্যথা নাই, কোনো ব্যথা নাই, কোনো ধরনের কোনো ব্যথা নাই।
এমনি যখন কাটা হয় তখন ব্যথা লাগছিল কিনা?
না, কাটার সময় কোনো ব্যথা নাই।
মানে ব্যথা ভাইয়া ব্যথা পায়নি, কিন্তু অনেকে ব্যথা পায় হালকা একটা সহনীয়, কিন্তু এই টানার সময় কোনো ব্যথা লাগে না আর কি। এই জন্য আপনি হিজামা করতে পারেন, আশা করি অনেক উপকার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।